করে মুফি যেমন মামলাবাজ, হায় রে এমন মামলাবাজ।
আজকে ওকে হারিয়ে গেছে, হারিয়ে কিল খায় হাড়ির টাকা শোধ দিয়েছ।
না না, আজকে তো কিল খেয়ে গায়ে গায়ে শোধ দেওয়া লাগে নাই। আজকের রেজাল্টটা মনে করো মোটামুটি সন্তোষজনক, মানে হার জিত সমান সমান, মোটামুটি ডরাই হয়ে গেছিল প্রায়।
আচ্ছা দেখেন, আমি যত বড়ই হই, আমার উঠা বসা মনে করেন যত উপর মহলই হোক, সেইটা বিচার করে তো আর সম্পর্ক না। বরং আপনি মাঝে মাঝে মনে করেন আমার এই পোশাক আশাক, তারপর টাই বান্ধা নিয়ে নানা রকম কটূক্তি করেছেন, করেছেন না?
তার কোনো প্রমাণ আছে? আপনি নিজে কেন কোনোদিন সেই কথা শুনেছেন?
আচ্ছা সব কথা বাদ দেন মফু ভাই, সব আলোচনা করে কি হবে? মনে করেন আকাশে যখন চাঁদ ওঠে, সেই চাঁদ দিয়ে কেউ দুঃখ পায়, আবার কেউ খুশি হয়, তাতে পারে কি চাঁদের কোনো সমস্যা হয়? শুনেছেন? হ্যাঁ। তা আপনার খেলাধুলা কেমন চলতেছে মফু ভাইয়া?
খেলা আমার সব সময় ভালোই চলে।
তাই?
জি।
কিন্তু আমি যে রিপোর্ট পালাম তাতে তো অন্য কথা কয়, ইদানিং নাকি আপনার শোচনীয় পরাজয় ঘটতেছে।
আরে ভাই, জয় পরাজয় তো খেলার ভিতর থাকবেই। জয় আর পরাজয় হচ্ছে আপন দুই ভাই। পৃথিবীতে আপনি যে কোনো কাজ করবে যান, প্রত্যেকটা কামের ভিতরই এই জয় পরাজয় মিলিয়ে মিশে একাকার হয়ে থাকে। এসব কথা বোঝেন?
বাহ বাহ বাহ, খুব দামি কথা বলেছেন তো মফু ভাই। পরাজয় নিয়ে অবশ্য আমার তেমন কোনো সমস্যা নেই, কিন্তু পরাজয় দায় শোধ দেওয়ার জন্য নাকি ইদানিং কিল খায় খায় আপনার শরীরটা একদম কাঁঠাল পাকা হয়ে যাচ্ছে।
তাই টিপে দেখেন তো পাকিছে কিনা। খালি ফালতু কথা কন। শোনেন, খেলার মাঠের কোনো কথা আমি খেলার মাঠের বাইরে অখেলারের সাথে আলাপ করতে চাই না। আপনি কলটা ছাড়েন, আমার হাত মুখ ধোয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, খেলার কথা তাহলে বাদ, আসেন আমরা নাক ডাকার বিষয়ে আলাপটা সেরে ফেলি। আচ্ছা মফু ভাই, আপনার তো মনে করেন নাক ডাকার কোনো অভ্যেস নেই, থাকার কথাও না। শ্রমিক শ্রেণীর মানুষের তো মনে করেন নাক ডাকার কোনো সুযোগই নেই। সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর বাড়িতে ফিরে মনে করেন যে পুরা বিছানায় সে ঘুম।
আমার ধোয়া লাগবে না, আপনি ধোন।
চিন্তা করে দেখেন ব্যারিস্টার সাহেব, নিজে করে মানুষ যদি আমার এরকম ক্ষতি করে তাহলে কি সহ্য করা যায়?
শোনো জামশেদ, এইখানে তোমাদের বোঝার ভুল। বাইরের মানুষ তো কখনো ক্ষতি করতে পারে না, ক্ষতি যা করে নিজেদের মানুষ। শোনো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, বসো বসো বসো।
এইবার ঘটনাটা খুলে
খুলে কব কিরম করে? গেল রাতে আমার মুরগির খোয়ার সাবার করে ফেলাইছে।
কও কি, আসামি শনাক্ত করা গেছে?
শনাক্ত করবো কিরম করে ব্যারিস্টার সাহেব? সকালবেলা ঘুম তিন উঠি দরজা খুলবে গেছি, যাই ধেই ওই পাশে তিন কিরাজনি শিকল দিয়ে দিয়েছে, তাই না রে?
হ ভাই, হ হ।
সন্দেহ হয় কাউরে?
সেটা তো হাতের রেখার মতন সোজা দেখা যায় ব্যারিস্টার সাহেব। সাল বলতো জুয়ে খেলার নেশা হয়েছে, ওরা টেহা পয়সা পাবি কোনে?
ব্যাপারটা একটু খোলাসা করে কও দেখি।
আমার ঘরে মঞ্জিলের বেটা ভাইস্তি, ওরা এই কামটা করেছে আমি নিশ্চিত করে কই দিবির পারি ব্যারিস্টার সাহেব। সেই জন্য সন্ধে আমি সালিশ ডাকতেছি, আপনার হেনেই বসা হবি, আমি এর উচিত বিচার চাই।
উচিত বিচার তো হবে না জানছে, তুমি তো গোড়াতেই বিচার ভন্ডুল করে বসে আছো।
ব্যাপারটা আমি বুঝলাম না ব্যারিস্টার সাহেব, কেবা করে
এই যে তুমি বললে না সালিশ বসাবে, আরে সালিশ কোনো বিবেচ্য বিষয় হলো? আর যে ঘটনা ঘটে গেছে আইনত এটা নিয়ে তো সালিশ হয় না। পরিষ্কার চুরি, 380 ধারা, একেবারে ফৌজদারি অপরাধ। এর যদি উপযুক্ত আইনত বিচার তুমি চাও তাহলে তো বাপু মামলা করা ছাড়া আমি কোনো রাস্তা দেখি না।
মামলা? সামান্য বিষয় নিয়ে মামলা করলে মানসি কবি কি?
এইটা তোমার কাছে সামান্য বিষয় মনে হলো জামসু? এই হলো তোমাদের দোষ। এই যে তোমরা অন্যায়ের প্রশ্রয় দাও বলেই সমাজ থেকে চুরি ডাকাতি বন্ধ হচ্ছে না। একবার শাস্তি দিয়ে দেখো, দেখবে সব ঠিক হয়ে গেছে। আরে বাপুরা, একটা বিষয় তোমরা বোঝো না কেন? এইবার যদি এই অপরাধের সঠিক শাস্তির ব্যবস্থা না করো তাহলে তো ওদের সাহস বেড়ে যাবে, একের পর এক এইসব কাণ্ড তো করতেই থাকবে।
তাহলে কি আপনি আমাকে মামলা করার বুদ্ধি দিচ্ছেন ব্যারিস্টার সাহেব?
অবশ্যই আমার কাছে বাবু এছাড়া কোনো সমাধান নাই। আমি তো আবার তোমাকে বেআইনি বুদ্ধি দিতে পারবো না। শোনো, এই যে চুরির 380 ধারা, ওই সঙ্গে ওই যে দরজায় শিকল আটকে গেছিল না, ওই জন্য ডাকাতির আর একটা ধারা, বাস আটকে গেল শিকলে।
আচ্ছা ব্যারিস্টার সাহেব, টাকা পয়সা কিরম লাগবে নি?
আরে তুমি টাকা পয়সার জন্য চিন্তা করো কেন? আমি আছি না, যত অল্পের মধ্যে হয় সেই ব্যবস্থা আমি করব। তোমার তো একখান মামলা আছে, তোমার তো কোর্টে যাওয়া লাগে, আর একখান মামলা হলে ওই যাওয়া আসার খরচ তো ডাবল হয়ে যাবে না। যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো। মামলা মোকদ্দমার কাজ শোনো, গরম গরম থাকতে সেরে ফেলো।
হ হ জমশেদ ভাই, মামলা মোকদ্দমার কাজ যত তাড়াতাড়ি করে ততই ভালো।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
ঠিক আছে, আমিও কারো ছাড়বো না। আইসো, কোথায় যাবো? পাইছেন আমার মুরগি কাটা সব সারি ফেলাই।
এই যে শালাবাবু, হয়েছে, আরে উঠে যাচ্ছ কি জন্যে? একটু উপকার করো, সামান্য একটু দাও, হাতটা পরিষ্কার করে দাও।
ভাষা ঠিক করে কথা কওয়া হোক।
আরে শালাবাবু, বাসার খারাপ কি দেখলে? আচ্ছা আমি যে লেভেলের মানুষ, তোমার সাথে ভাষা খারাপ করা আমার সাজে বলো?
আমাকে শালা বাবুকে ডাকা হচ্ছে কিসের জন্য?
সমস্যা কি? আরে ভাই, আরে আমাকে এই শ্বশুর বাড়িতে মনে করো কোনো কিছুর অভাব নেই। আমাকে শ্বশুর সাহেব আমাকে সব কিছু পরিপূর্ণ করে দিয়েছে, শুধু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে কি মনে করো আমাদের কোনো শালা নেই।
সেই জন্য কি আমাকে শালা বানানো হবি? মানুষের সহ্যের কিন্তু একটা সীমা আছে।
আরে তো অসহ্যের কি আছে? শোনে, আমাকে শ্বশুর সাহেবের যেহেতু কোনো পুত্র সন্তান নেই, তুমি না হয় শালা হয়ে আমাদের সেই অভাবটা পূরণ করে দিলে, এটা তো তোমার লাভ ছাড়া কোনো ক্ষতি দেখতেছি না। দাও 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 দাও, সাবানটা একটু দাও দাও দাও।
আপনি কিন্তু বহুদিন থেকে আমার সাথে ষড়যন্ত্র করে আসতেছেন। 2 দিন পর আমি এই বাড়ির কি হবে যাচ্ছি সেটা জানা থাকার পরও আপনি আমাকে যে কথা কয়ে ডাক দিচ্ছেন, এর পরিণাম কিন্তু ভালো হবি না কয়ে দিলেন।
আরে ভাই, মানুষের জীবনে 2 মিনিটেরই ভরসা নেই, আর তুমি 2 দিন পর কি হবে যাচ্ছ সেই গপ্প আমাকে শোনাবে যাচ্ছ। আচ্ছা ঠিক আছে, ধরো সেই ধরনের কোনো দুর্ঘটনা যদি ঘটিয়ে যায়, তখন তোমাকে শালাবাবুকে ডাকবো না, কথা দিলাম। এখন দাও তো, দাও সাবানটা দাও, একটু হাতটা একটু ধুয়ে নে।
সিটার আলম, তুমি কি মনে করিছো তোমার সিটারি কোনোদিন ধরা পড়বি না? সেই দিন কিন্তু ঠিকই তোমার আমি 12টা বাজে ছাড়বো।
আরে শালাবাবু, আরে শুনে যাও, শালাবাবু রাগ করেছে। শালাবাবু মনে করো খালি তোমার সাবান দিয়ে দুনিয়া চলে, মনে করো আমাদের সাবান আছে, কিন্তু কি সাবানের খবর তো শালাবাবু তোমরা কেউ পাইবে না।
কে আলমের সাথে কি কথা হলো সে কথা তো তুমি আমাকে কইলে না।
ও শোনা, এই যে হালের ভদ্রলোকের কথাবার্তা বাদ দাও তো, এসব কথা নিয়ে তুমি যত বেশি কালচার করবে আমাদের নিজে করে সুখে তত ক্ষতি হবে, তাই না শোনা?
শোনো, তোমাকে একটা কথা কই, আমরা দুইজন যখন রাতের বেলা শুই তখন আলমগারের ঘরে থেকে আলমের নাক ডাকার শব্দ শোনা যায় না। ধরো আমি না হয় ভুল শুনেছি, কিন্তু আমরা দুইজন মিলে কি একসাথে ভুল শুনেছি? তুমি কও।
ও শোনা, সত্যি কথা আমি কি কব, মানে শোয়ার পরের থেকে ওই আলমের নাক ডাকার শব্দকে সারা পৃথিবীর কোনো শব্দ আমার কানে আসে না। যদি আমার মাথার কাছে কেউ এসে ঢোল ডগর বাজায়, আমার মাথার উপর যদি সাইডে বোমাও ফাটে, তাও মনে হয় আমার কানে যাবি না, বুঝছি?
কিরম চোখে মুখে কথা কওয়া শিখেছে আমরা দিল আফরোজ। এগুলি হচ্ছে কি ওই আলমের শিক্ষে, বুঝছো? ও যে ওরম চিটারি করে করে কথা কয় সেই শিক্ষে পাইছে ও। ও কি কয় জানো মনে? কচ্ছে কি তুমি বলে ঘুমের মধ্যে নাক ডাকো, তোমার নাক ডাকার শব্দ ঢাকার জন্য আমি বলে যাই ওই স্বামীর মিথ্যে কথা কইছি। ক
শোনা দিল পিয়ারা, তুমি নাক ডাকার কথা বাদ দাও তো, তোমার ভগ্নিপতি তো আব্বার কাছে দেওয়া শর্ত ভঙ্গ করতেছে।
কোনটার কথা কইছ? ও যে দিলবাহারের সাথে জায়গিরের বিয়ের বিরুদ্ধে যে খারাপ হয়েছে সেটি। শোনা রে, তুমি যাই কো, ওই সেরা করলে আমার নিজের একটু পছন্দ না।
ও মনি, আরে না সিডা না, আলম তো গোপনে গোপনে টাকা কামাই করে আনতিছে। আমাগরে আব্বার ঘর জামাই রাখার এক নম্বর শর্ত হচ্ছে টাকা কামাই করা যাবি না, খালি খরচ করা যাবি, তাই না মনি?
করছেও কি তুমি এরকম একটা কাম করতেছে আলম? তুমি সত্যি শুনেছ তো মনে যে আলম এরকম করে টাকা কামাই করতেছে?
ও মনি, আমি তোমার কাছে মিথ্যে কথা কব কিসের জন্যে? আব্বার কাছে কথাটা জানানো উচিত, তোমার ভগ্নিপতি তো ঘর জামাইয়ের নীতি মানতিছে না।
কব না মানে মিষ্টি মিষ্টি কথা দিয়ে আব্বার মন ভুলিছে। দেখো না এবার আসল সত্যি কথাটা কয়ে আমি প্রমাণ করে ছাড়বো। কিটা ভালো, বড় জামাই না কই টাই বাঁধা ছোট জামাই?
বড় জামাই, তাই না মনি?
সে কথা কি আমার কাছে আর তোমার নতুন করে প্রমাণ করা লাগবে? আমি আব্বাক প্রমাণ দেব সেই কথা করছি।
আরে ও ও
আম্মা, তোমার কি আইজও মাথা ধরিছে?
আরে এই মাথা থাকতে আর ধরা বাদ যাবি রে রে মা। সারা জীবন মাথা ধরা বিশ্ব সহ্য করলাম, আবার মানুষের গঞ্জনা ভোগ করতেছি। হায় রে কপাল। আহ
আম্মা, তুমি আব্বার নাক ডাকে নিয়ে এত বেশি দুঃখ করার জন্যই তো তোমার মাথার বিষ বেশি হয়। তোমার মেজো জামাই করছিল।
বাবারে, তার নাক ডাকার শব্দ যদি তোর কাছে বাঁশির সুর মনে হয় তাই আনন্দে আটকে ন। আমার এই বিষয়ে জ্ঞান দিবার আসিস নে। আর তোর কাছে যদি বিষে অমৃত মনে হয় তাহলে মনে কর।
আম্মা, আব্বার সাথে কি তোমার ঝগড়া হয়েছে? আমি তোমার কিসের জন্য কথাটা কইবার আসলাম সেটা না শুনে শুধু রাগ হচ্ছ।
আচ্ছা ঠিক আছে, ক, মেজো জামাই আবার কি চিকিৎসা দিছে?
তোমার মেজো জামাই করছিল এই যেমন তেমন মানুষের নাকি নাক ডাকে না, ওই যে যারা হচ্ছে খুব জ্ঞানী বিখ্যাত তাগারই নাকি নাক ডাকে।
তাই নাকি? হইবার পারে, তোর বাপ তো ধরবার গেলে আবার বিখ্যাত মানুষ, আসলে এক ব্যারিস্টার বাড়ির চাকর, এখন তো সে নিজেই ব্যারিস্টার হয়েছে। অবশ্য আলম যে কিসের বিখ্যাত সেটা তুই ভালো বুঝবি।
চাচা ওই হুন্ডা তো ঠেলা দেওয়া লাগে, আমি লোক ডেকে নিয়ে আসি।
দরকার নাই।
না মানে ওই যে ব্যাটারি তো ডাউন, স্টার্ট নেবে না, তাই মেজু দুলাভাই ডেকে নিয়ে এসে একটা ঠেলা দিয়ে নিন।
তাহলে বললাম না দরকার নাই, আজ কোর্টে যাবো না, হোন্ডা তুলে রাখ।
ওস্তাদ কনে চলেছেন?
রাবণ বধ করার জন্য অপেক্ষা করতেছি। কে রে গেদাল, তুই এনে কি করিস? ও ওই মফিজ চোরার মিয়ার জন্য অপেক্ষা করতেছু?
না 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 চাচা, এমনি এমনি।
মিথ্যা কথা কলি তোকেই বধ করি ফেলাবো। কে রে, তোক না কষি যে ওই গোষ্ঠীর মিয়ার সাথে কোনো প্রেম ভালোবাসা নাই?
চাচা আপনি এই কথাটা কি ঠিক করছেন? আর এই একজনের অপরাধে সকলকে দোষী করা ঠিক?
ওরে বাবা রে বাবা, কি প্রেম রে! শোনেক, মফিজ হচ্ছে এক নম্বরের বেঈমান লোক। সারা জীবন যে পাতে খাইছে সেই পাত ছাদা করেছে। ওই গোষ্ঠীর রক্ত তো উইয়াগেরে দিলে কোনো প্রেম আছে বলে আমার বিশ্বাস হয় না।
কি যে কন্যা চাচা, সবগুলোর নামের আগেই দিল, আর অগর দিলে ভালোবাসা না দেখে পারে।
মানসে আমার নাম দিছে ফয়েজ পাগল। এখন তো দেখতেছি ওই মফিজের মিয়ার প্রেমে তুই আমার থেকেও বেশি পাগল হয়ে গেছিস। মফিজের কোনো বদনামি শুনতে পারিস না। হ্যাঁ, কে রে গেদাল, সাইকেল কে? হ্যাঁ, ঘটনা কি?
কইলাম না চাচা, চাটমোহর বাজারে যাব, একজনের জন্য অপেক্ষা করতেছি। চাচা আমি যাই। হ্যাঁ
এই যাস কে? খাড়ায় থেকে দেখে আজকে রাবণ বধ হবে, রাবণ বধ। চলে গেলি, চলে গেলি না?
কে রতন, কে হয়েছে? কি হোন্ডা টোন্ডা লোক পাসনি? আরে বেলা কত মেলা হয়েছে দেখেছিস, আব্বার কোর্টে যাওয়ার সময় হয়ে গেছে, তা হোন্ডা টোন্ডা লোক পাসনি, আমাকে ডাকবি নে? হ্যাঁ, তোর আপা নয় নিষেধ করেছে, তাতে কি হয়েছে? C C C C C C, এটা কোনো কথা? হ্যাঁ, আব্বার কত লেট হয়ে যাচ্ছে। দাঁড়া সর।
বাবু থাক, তুমি তোমার কামে যাও।
আল্লাহ দোহাই লাগে।
আরে ভাই, তোমাদের যন্ত্রণায় কি একটু শান্তি মতো খেলতে পারবো না? সে লোকালয় ছেড়ে কত ফাঁকা এসে খেলবে বলছি, তাও ডিস্টার্ব দিচ্ছে, তাই না? আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ পর মুতার বেরেক হবি, তখন তোমার কথা শুনবো। যতক্ষণ না পর্যন্ত মুতার বেরেক হয় ততক্ষণ এখানে একদম লক মেরে বসে থাকবে, কোনো টু শব্দ করবে না। বসে এখানে এসে খালি ডিস্টার্ব খেলার সময়, এমনি তাস পড়ে না।